আসসালামু আলাইকুম, Agriculture News চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি bayezid moral. বন্ধুরা, আজকে এসেছি গাবতলীর হাটে। আগে আমরা দেখেন যে প্যান্ডেল শুরু হয়ে গেছে, গাবতলীর হাটে বড় গরু আসা শুরু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
একটু বলি, একদম মেইন রাস্তার পাশে এখানে সুন্দর করে এবছর প্যান্ডেল দেওয়া হয়েছে বড় গরুর জন্য। অন্য বছর কিন্তু ভিতরে রিক্স ফিল্ড বিভিন্ন জায়গায় এমনভাবে বড় গরুগুলো রাখা হতো, মানুষ কিন্তু এসে খুঁজে পেত না। কিন্তু এবার সব থেকে ভালো করছে, একদম পুরো বিশাল জায়গা করে দিয়েছে। গ্রামগঞ্জ থেকে প্রান্তিক খামারিরা বড় বড় গরু নিয়ে আসবে, সেরকম প্যান্ডেল করে দিয়েছে। আর এবার পুরো হাটের দায়িত্বে আছেন আমাদের ফিল্ম মেকার ডিপজল সাহেব, এবং পুরো হাটের ব্যবস্থাপনা বলেন সবকিছু একটু অন্যরকম, ক্রেতার জন্য ভালো, বিক্রেতার জন্য ভালো। আমরা একটা দেখতে পাচ্ছি চমৎকার সুন্দর একটা বড় গরু। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সিরাজগঞ্জ,
সিরাজগঞ্জের কোন উপজেলা?
রায়গঞ্জ উপজেলা।
রায়গঞ্জ উপজেলা। এগুলোর কোনো নাম টাম রাখছেন নাকি?
নাম তো
কি নাম রাখছিলেন? কি বলে ফেলেন, বলে ফেলেন।
মদন,
কি
মদন, নাম মদন।
কি নাম, কি নাম গরুটার নাম কি? যাক, নাম আর বলার দরকার নেই। বিশাল সুন্দর বড় গরু। এটা কি নিজের খামারে জন্মগ্রহণ করা নাকি কিনে আনা?
না কেন না না
কিনে আনা, বাছুর কিনছি। মাশাআল্লাহ, সাহস আছে আপনার। এই বিশাল এই গরুটা কি পরিমাণে ওজন আছে?
এটা কি মোবাইল? আইফোন।
কথা বলবেন সবাই হবে। যদি এটা বলতেন যে 1500 কেজি, তার কিছু মানুষ আকৃষ্ট হতো। কেমন দাম চান? 12 লাখ। মাশাআল্লাহ, এক টনের কাছাকাছি ওজনের একটা গরু 12 লক্ষ টাকা দাম চায়। অছিমদ্দি চাচা সাহস আছে, ঢাকার বড় বড় খামারিরা দাম চাইতে পারে, সে পারে না, সাহস আছে।
এক লগে থাকেন মামা, যায় নারায় যাবেন।
কি সাহস আছে না?
হ্যাঁ ঠিক। হ্যাঁ হ্যাঁ,
12 লাখ টাকা দাম চায়। আপনি কি দামটা উঠছিল? কত উঠছিল?
7.5।
7.5। দেন নাই কেন?
না দেই নাই।
যদি হাটে এসে কম হয়,
কমনই চিন্তা ভাবনা করবো।
কম হলে কি চিন্তা ভাবনা করবেন? ফেরত নিয়ে যাবেন না, এরকম চিন্তা ভাবনা নাই? নিচে হয় দাম, ফেরত নিয়ে যাবেন, নিয়ে যাবেন। আবারও কলজা বড় সিরাজগঞ্জের মানুষ।
আপনি ব্যাপারী না খামারি? কোন তো গরু বেচে কি ব্যাপারী না? এই তো খামারি আসলে এত বড় কলিজা থাকে। কাঁচা আমার সাইজে ছোট হলেও কলিজাটা আছে, সাহস আছে। দাম বলতে পারছে 12 লাখ, আর এই যে আপনি কিছু দাম এরকম হলে লয়ে যাবো। বাহ, এই যে বিশাল গরু বানাইছে, খাওয়ান টাওয়ান
ওই আপনার ছোলা ভুট্টা, গম, তারপরে মনে করেন যে ওই ধান ভাঙ্গা গুঁড়া করে ওই তাই খাওয়া যায়।
ধান ভাঙা। আচ্ছা, এরা ওই আপেল মালটা চাটা খাওয়ান না, বিস্কিটও খাওয়ান না?
না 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 বাবা, আমি চাটা খেলে
এই যে দেখছেন, ও তেজি গরু,
চা খিলাইনি, ও আর লাভ নেই।
তাই না? আঙ্গুর টাঙ্গুর খাওয়ান নাই?
না, আঙ্গুর আমরাই পাই না বা গরু খিলাম ওখানকার।
আঙ্গুর আমরাই পাই না, গরু খাওয়াবো।
হ্যাঁ
মাশাআল্লাহ, ভালো কথা বলছেন। তাহলে নামটা কেমন মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, আনি
নাম বলেন। আনিস। কেন আনিস নাম রাখছেন কেন?
শখ করে রাখছি।
আপনার নাম কি? ওসিমউদ্দিন। ওসিমউদ্দিন গরুর নাম আনিস। আসলে নামটা ভাইরাল হওয়ার নাম না, ঠিক আছে? ভাইরাল হয়ে আসছে এই যে কি কি সব আছে, জায়েদ খান, শাকিব খান, এগুলো, ঠিক আছে?
না না না,
উনি রাখছে আনিস, হয়তো তার কোনো প্রিয় মানুষের নাম অনুসারে।
হ্যাঁ
আপনি একটু পাশে যে একটু গরুটার হাত বুলান তো, গায়ে একটু গায়ে হাত বুলান।
হ্যাঁ,
আপনার গরু আপনারাই মারেন। এইবার দেখছেন গোটা কত বড় দেখা যাচ্ছে। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন গোটা কত বড় দেখা যাচ্ছে। ওসিমউদ্দিন গরু, চমৎকার সুন্দর বড় গরু। আমরা একজন এরকম এই বড় গরুটার জন্য একজন হৃদয়বান ক্রেতা চাই। এবার ওটা আপনি এই দিকে ফিরে দাঁড়ান, বলেন হাটে তো অনেক বড় বড় গরু থাকবে, অন্য গরু না কিনে আপনার গরুটা কেন কিনবে মানুষ?
পছন্দ করি
কেন পছন্দ করব?
গরু ভালো,
ভালো বলতে কি বোঝাচ্ছেন? কিভাবে ভালো?
সুন্দর সুন্দর, আর কি সুন্দর সাইজ মাইজ দেহে কিনবো হইতো
সুন্দর, আর কি? এইটা আর কিছু নেই বলার?
কি? না না না
বলতে হবে যে আমি ভালো ঘাস খাওয়াই, ভালো খাবার খাওয়াই, কোনো পুশ করি নাই, কোনো পুশ টুস করেন নাই, সেটা বলবেন না।
না, আমি যা খিলাই তাই তো দিলাম, আমি ঘাস ঘুষ খিলাই না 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 না, ঘুষ করলে গরু 5 বছর গলে রাখতে পারি
সেটা বলতে হবে যে আমার গরুটা পুশ করা নাই, কোনো কিছু নেই, ফুলানো নাই, খাওয়া দাওয়া কষ্ট করে ফুলাইছি।
না না,
বলেন যে গার ঘাম পানি করে এটাকে বড় বানাইছি,
না, কষ্ট করেই তো মানুষ গরু পালে, যে পালে তার তো কষ্টই হয়,
তাই না? আরে কয়জন কষ্ট করে? ঢাকায় যারা বড় ব্যাপারী তারা কি কষ্ট করে?
তাদেরও কষ্ট হয়।
দানাদার দিয়ে দিলে হয়ে যায়, পোল্ট্রি ফিড দিয়ে দিলে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ গিয়া তাকারে দু একটু মরে গেলে তাকার সব আমার সব।
এইটাই তো বলেন সেটা।
তো বন্ধুরা, আমাদের ওসিমউদ্দিন চাচা চমৎকার সুন্দর বড় গরু, আমরা একজন ভালো হৃদয়বান ক্রেতা চাই। গরুটা আবারও বলি, অ্যাড্রেসটা হলো একদম মেইন রাস্তার পাশে যে প্যান্ডেলটা, সেই প্যান্ডেলের ভিতর আসলেই এই ওসিমউদ্দিন চাচার গরুটা পেয়ে যাবেন। আসছেন কত? গতকালকে আসছেন তাই না?
না, শনিবারের রাতে আসছি।
শনিবারের রাতে বেলা আসছে। দাম এখানে আসার পর কি দাম উঠছে?
উঠছে 700।
কত? এখানে আসার পরও 700 দাম উঠেছে, মানে 7 লাখ টাকা দাম উঠে গেছে। মাশাআল্লাহ, ওনার ইচ্ছা আছে গরুটা একজন হৃদয়বান কুরবানিদাতার কাছে দিতে চান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
ওসিমউদ্দিন চাচা থাকেন, দোয়া করি আপনার গরুটা বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, এই কেবলই ঢাকার থানি একজন ফোন দিয়ে দিল, এখানে খাবেন নিল।
হাট দাও। এই ওসিমউদ্দিন
আমার
না ঠিকই আছে। আচ্ছা, আমি কথা খারাপ বলছি কাকা?
না না।
আমি কি চাচা খারাপ কথা বলছি ভাই?
নাম কি তাহলে আমগুলো?